আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন শার্টের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমি পান্না স্টকলটে পান্না ভাইয়ের কাছে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। পান্না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নতুন নতুন তো প্রচুর কালেকশন আসছে নাকি শুনলাম, প্রায় 5000 পিস স্টক ঢুকছে নাকি
হ্যাঁ ভাই, জি হ্যাঁ হ্যাঁ, 5000 পিস শুধু শার্ট, তারপর বিভিন্ন কোয়ালিটির মাল ঢুকছে, পাঞ্জাবি, ফতুয়া।
শার্ট? আচ্ছা আচ্ছা, দেখ তাহলে আর কথা বাড়াবো না ভাই, দেখতে থাকি কালেকশন। আমার ব্যবসায়ী ভাইদের আজকে কালেকশন দেখাবো নাকি
আচ্ছা ভাই, এই হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য আগে আমি ফতুয়াটা দেখাচ্ছি।
ফতুয়া?
হ্যাঁ ফতুয়া পাইছি, অনেকগুলো মাল পাইছি, খুব কোয়ালিটি মালই সুন্দর, আর প্রাইসটাও দিব একবারে খুব সীমিত।
আচ্ছা আচ্ছা, ফতুয়া তো ভাই প্রচুর চাহিদা। আচ্ছা তাই নাকি?
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ 100 বার।
ব্যবসায়ীরা লাভ করতে পারবে নিয়ে, তাই নাকি?
এই যে এইটা আমি 100 টাকায়, মাত্র 100 টাকায়।
100 টাকায় ফতুয়া, চমৎকার তো সাইজ আছে।
হ্যাঁ সাইজ আছে, তিনটা করে কালার মালের, দেখবেন আপনি।
আচ্ছা, এক ডিজাইনেরই তিনটা করে কালার থাকবে, একদম সুপার ইনটেক নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম 6 পিসের বিলিশটা থাকবে, 6 পিসের বিলিশটার ভিতরে 3 কালারের 2 পিস করে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তাহলে 100 টাকা করে ফতুয়া পেয়ে যাচ্ছে আজকের ভিডিওতে নাকি?
জি হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, ফতুয়া স্টক কত পিস আছে ভাই?
ফটো আছে 3000 পিস।
3000 পিস।
হ্যাঁ ভাই, মালটা পাইছি আর ছাড়ি নেই আমি ভাই, যেটা গরমের জন্য।
যা দারুণ আইটেম তো। আচ্ছা আচ্ছা, 100 টাকা করে কিনে এইসব ফতুয়া কিন্তু আশা করি আপনারা ফুটপাত থেকে শুরু করে
এই দেখেন, এইটার আবার 4টা কালার।
শোরুম বা ফুটপাতে যেখানেই বিক্রি করেন দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। এটা 4টা কালার, মাত্র 100 টাকা ভাই, পিওর সুতি তো।
এইটা হ্যাঁ 4টা কালার, দেখেন 100 টাকায় পিওর সুতি, দেখতেছেন না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো।
ফটো অন্য কাপড়ে হয় নাকি সুতি ছাড়া?
সাইজ থাকবে 3টা, 6 পিসের বান্ডিল থাকবে নাকি?
6 পিসের বানিয়ে থাকবে। এই দেখাইলাম ফতুয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফতুয়া দেখলাম।
এখন আরেকটা দেখাবো। এই আমি তো কখনো দেখাই নাই, আমি যখন যেটা পাই সেটা দেখাই, আর কোয়ালিটি মাল না হলে আমি মাল ধরি না আর দেখাইও না।
আচ্ছা, এটা কি আইটেম ভাই? চমক আইটেম, পাঞ্জাবি নাকি?
হ্যাঁ ভাই, পাঞ্জাবি ভাই, এটা আবার পাঞ্জাবি দেখেন সেটিং।
আচ্ছা, পাঞ্জাবির কাপড়টা তো সেই লাগতেছে ভাই।
হ্যাঁ, আবার স্ল্যাব বাটাম, খুব সুন্দর মাল ভাই।
আচ্ছা, ও বাচ্চা আইটেমও আছে
হ্যাঁ, এটার সাইজ আছে আপনার কাছে 20 থেকে 40 পর্যন্ত।
20 থেকে 40, মানে 42 44 নাই।
হ্যাঁ, তিনটা গ্রুপ, না না, খালি ওই গ্রুপটাই নাই, 40, 42, 44, খালি এই গ্রুপটা বাদে সব আছে।
আচ্ছা, এই গ্রুপ নাই, 20 থেকে 44 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 20 22 24 26 28 30 32 34 36 38 40 এভাবে সাইজ থাকবে নাকি?
হ্যাঁ, এটা সেটিং কিন্তু পাঞ্জাবি পুরা বান্ডিল পাইবো। হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে সাইজ থাকবে।
আচ্ছা, বাচ্চাদেরও পাঞ্জাবি আছে।
এই দেখেন
এগুলা কি রেট এভারেজ থাকবে ভাই, যেহেতু আপনি স্টক লটে কিনেন?
এভারেজ রেট এটা। হ ভাই, এই কারণে এভারেজ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কত করে দিবেন পাঞ্জাবিগুলা?
এটা আমি তো এটা দামি মাল আর কি দিব, যাক ব্যবসায়ী বাইরে লাভবান থাকেন, মাত্র 200 টাকা করে দিয়ে দিন।
200 টাকায়।
হ্যাঁ, আর স্ল্যাব বাটাম, এইগুলো কিন্তু স্ল্যাব বাটাম, এই দেখেন সুন্দর ফাইন।
স্ন্যাপ বাটন, আবার কাপড়টা কিন্তু সেই একটা কাপড় আসছে ভাই। হ্যাঁ, কাপড়টা কিন্তু একটা ডিজাইন কাপড় কিন্তু দারুণ তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিজাইন কাপড় ভাই,
অনলি 200 টাকায়।
অনলি 200 টাকা।
তো সাইজ থাকবে 20 থেকে 40 পর্যন্ত,
এরকম বান্ডিলের ভিতরে আপনার 22, 24, 26 সব 28, 30, 32 থাকবে।
28 30 32 40 পর্যন্ত থাকবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা পাঞ্জাবি নিতে চান কত পিস স্টক আছে পাঞ্জাবিগুলা?
পাঞ্জাবি আছে 800-900 পিস, বেশি নাই।
800-900 পিস। আচ্ছা, পাঞ্জাবি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাই, পান্না ভাইয়ের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
তারপরে আর কিছু দেখাই, তারপর আমি শার্টটা দেখাই।
আচ্ছা আচ্ছা, শার্টও দেখাইবেন না?
এই যে হ্যাঁ, এই যে এই যে টি শার্টগুলো আছে, হ্যাঁ ব্র্যান্ডের, এগুলো আমি এই 130 টাকা দিয়ে দেবো।
টি শার্টগুলো গরমের টি শার্ট, এগুলো থাকবে 130 টাকা করে।
হ্যাঁ, এক ফুল ব্র্যান্ড, এই দেখেন ফুল ব্র্যান্ড,
এই যে দেখেন দর্শক, দারুণ দারুণ কিছু টি শার্ট আসছে অনলি 130 টাকা করে কিন্তু এগুলো।
দেখেন 30 টাকা। হ্যাঁ, আর সাইজ হবে 4টা।
হ্যাঁ, চারটা সাইজ S, M, L, XL।
হ্যাঁ হ্যাঁ, স্মল, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোও আছে ইনটেক নাকি?
হ্যাঁ, ইনটেক, এই যে সব ইনটেক আমার কাছে।
সব স্টক আছে না?
হ্যাঁ, সব স্টক।
আচ্ছা, যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
সেজন্য এইবার ভিডিওটা আমার কাছে একটু দেরি হয়ে গেছে।
ওকে,
তারপর আবার এই যে ছেলেদের টিকটক করে, বুঝছেন, সেই প্যান্টগুলো পাইছি একবারে বান্ডিল সেটিং, বুঝছেন, এগুলো আবার দিয়ে দিব আমি মাত্র 150 টাকায়।
হ্যাঁ, বান্ডিল সেটিং থাকবে 150 টাকায়।
হ্যাঁ দেখেন সব ডিজাইন মাল, মানে টিকটক ডিজাইন, তিনটা কালার।
আচ্ছা, মানে ইয়াং পোলাপাইনরা এগুলো পছন্দ করে আর কি, ইয়াং ইয়াং ছেলেপেলেরা যারা এই প্যান্টগুলো টিকটক করে, আসলে ইয়াংদের ছেলেদের এগুলো খুব চলে।
হ্যাঁ, তিনটা কালার, এই দেখেন, হ্যাঁ দেখেন। হ্যাঁ ভাই, পাইছি যে তো দেখাই দিই নিয়া, মাত্র 150 টাকা।
কত করে থাকবে এটা? 150 টাকা করে, এরকম বান্ডিলে বান্ডিলে পাবে না?
এরকম সেটিং বান্ডিল পাবে, সেটিং বান্ডিল, হ্যাঁ বান্ডিল বান্ডিল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্যান্টও তো মোটামুটি স্টক আছে ভালো।
হ্যাঁ ভাই,
ওকে, পরবর্তী কি দেখবো ভাইয়া?
পরবর্তী এখন শার্ট দেখাবো।
আচ্ছা, শার্ট তো আপনার 130-এর যে স্টক যেটা শুনলাম নাকি প্রায় অনেক স্টক আছে।
জি, অনেক মাল, হ্যাঁ সেজন্য তো মালের তো ভিন্নতাও দেখবে আর দেখবেন আজকে।
আচ্ছা, তাহলে নতুন নতুন কি কি আসলো সেগুলো দেখি।
হ্যাঁ, সবগুলো দেখাইছি, যেহেতু সবাই দেখছে, এইবার দেখবো কিছু ভিন্নতা।
ওকে,
আর আমি 130 টাকার মালটা, এই 130 টাকার মাল তো আমার কাছে হিউজ পরিমাণ সবসময় থাকে, সেটারে এইবার পরে দেখাই।
আচ্ছা আচ্ছা
আগে কিছু নতুন কোয়ালিটির মাল ঢুকছে, সেগুলো আগে দেখাই দিই।
আচ্ছা, চমক চমক আইটেম দেখবো নাকি?
হ্যাঁ, চমৎকার আইটেমগুলো দেখাই দিই, এই দেখাচ্ছি আমি।
আচ্ছা, চমক আইটেমগুলো কি কি আসছে দেখতে থাকি। প্রথমে যেটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কালারফুলের মধ্যে কিছু মাল আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব এসি কটনের মাল।
AC cotton.
হুম, check সব সব ফুলাতে ফুলাতে।
আচ্ছা, সবই কি ফুলাতা?
ও আরেকটা কথা তো ভুলে গেছি, হ্যাঁ, এই প্রতিটা প্রাইজের লগে ফুলও আছে, হাফও আছে, প্রতিটা প্রাইজের লগে।
আচ্ছা, ওকে, এই দেখতে থাকি আমরা দর্শক, যারা নিবেন সর্বনিম্ন 100 পিসের নিচে পান্না ভাই কিন্তু সেল করে না।
দেখেন
হ্যাঁ,
100 পিসের নিচে নিলে তো উনি ঠকবে যে মাল।
কারণ যে শার্ট এগুলো হচ্ছে
আর সাথে কালেকশন খুব কম, 5000 পিস। যে নিবেন ভাই দূরত্ব নিয়ে নেবেন।
তাই
হ্যাঁ ভাই, কারণ দেখা গেছে এরকম কাস্টমার আসবে, উনি 2000 3000 পিস নিয়ে যাবো, বাদ বাকি লোক নিব কেমনি?
যেহেতু কমে পাইতেছে নাকি?
হ্যাঁ, কেমন পাইতেছি।
আচ্ছা, এটা রেট কত ছিল এগুলা?
এই দেখেন, এটা ওই 280 আর 300 টাকা রেট দিব না ভাই।
তাই
পাবলিক খুশি, পান্না ভাই খুশি, দোকানদার খুশি, আমি খুশি। মাত্র 220 টাকা।
220 টাকায়।
220 টাকা যদি বাংলাদেশে কেউ পারে এই প্রাইজে এই কাপড়ে এই মাল দিতে, আমি তার গোলামি করে আসুন 12 বছর। হ্যাঁ ভাই, গার্মেন্টস কটন কাপড় 220 টাকায় দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, 220 টাকা করে থাকবে, সাইজ থাকবে M, L, XL, bundle থাকবে না?
ML সব বান্ডিল পাবে, 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, একটার পর একটা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শার্ট কালেকশন আসছে।
দেখেন
হকার থেকে দোকানদার ভাইরা যেখানে নিয়ে সেল করতে চান আপনারা নিয়ে সেল করতে পারবেন। প্রাইস হচ্ছে 220 টাকা করে।
220 টাকা করে।
সর্বনিম্ন 100 পিস দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনেও মাল নিতে পারবেন।
দেখেন চেকগুলো দেখেন
আপনারা চাইলে মিলায় জিলায়ও 100 পিস নিতে পারবেন, বিভিন্ন আইটেম যেহেতু আছে।
ভাই, তাকালে চোখ বন্ধ হয়ে যায় ভাই। দেখছেন মাল পুরো একবার ঝিলঝিল করে।
কালারগুলো সুন্দর। চেক মালটাই মনে হয় বেশি চলতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক মাল। আর এই গার্মেন্টস কটন চেক তো পাওয়া যায় না ভাই, যে পায় উই আর ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, দারুণ তো। আবার ফ্লাওয়ার প্রিন্ট স্টাইলেরও কিছু আসছে।
এই যে ডিজিটাল 5G কয় এটার এখন নতুন 5G।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা তিনটা কালার দেখেন, এই একটা,
এই একটা, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা, তিনটা কালারের মধ্যে আসছে, চমৎকার।
এই একটা, দুইটা, এই একটা, তিনটা, তিনটা কালারের মালটার 5G-র। এই দেখেন, এটা মালগুলো সুন্দর পাইছি, সেজন্য একটু দেরি হয়েছে ভিডিওটায়, তারপরও আমি দুঃখিত, কিন্তু মাল দিয়ে আমি খুশি করতে চাই।
পরবর্তীতে এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন। হ্যাঁ, তো যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, অনেক ব্যবসায়ীরা আছেন যারা পান্না ভাইয়ের কাছ থেকে পূর্বে অনেক মাল নিয়েছেন বা নিচ্ছেন,
এইটা দেখেন ভাই, গডজিলা ভাই, দেখছেন?
দারুণ।
এইটা বান্ডিল আছে অনেকে, বান্ডিল।
220 টাকা করে থাকবে নাকি?
জি, এই দেখেন, এগুলো এসি কটন নতুন স্টাইলের, এগুলো এখনো মার্কেট পুরোপুরি চালু হয়নি, যায় নাই সবাতে।
আচ্ছা আচ্ছা, ফেব্রিকের কোয়ালিটি সম্পর্কে ধারণা নিতে হলে দর্শক সরাসরি আমি বলবো আপনারা এসে দেখে নেবেন, কারণ দেখে বেছে বেছে নেওয়াটাই বেটার নাকি?
আরও আছে, আরও আছে ভাই। হ্যাঁ, কাস্টমার আমার দোকানে চাই, ওই কন্ডিশন পরে করবেন, আইবেন দোকানে, বিভিন্ন কোয়ালিটি মাল সব তো আমি দেখাইতে পারি না।
কাস্টমার তো ভাই যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। আচ্ছা, খুলে খুলে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, তাহলে আবার কি?
অন্য জায়গায় তো ভাই ওই যে প্যাকেট থেকে দেখাই দিয়ে দেয়, আপনি কি খুলে দেখা দিবেন না?
হ্যাঁ, গদ দেখা দেখা দিকটা লয়ে যাব।
তাই?
হ্যাঁ, আমি সবসময় এরকমই, আমি কইরা এইটা ওই 220 টাকাই।
এই যে দেখেন, এইটা কত রেটের? 220 টাকাই।
হ্যাঁ, এই হাপাতা যেগুলো আছে বুঝছেন, সেগুলো আবার আমি 20 টাকা কমে দেবো 200 টাকায়।
200 করে থাকবে হাফ হাতা।
হ্যাঁ, ওই এটা কিন্তু ফুল দেখাইছি আগের বার, এটা হাফও আছে।
আচ্ছা আচ্ছা, এটার হাফও আছে। তো যারা যারা নিবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই দেখেন,
পান্না ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ বা এই মতে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
দেখেন,
তারপর আমি বরাবরই বলবো আপনারা সরাসরি একবার প্রথম হলে অন্তত আসেন, কারণ কথায় কাজে মিল আছে কিনা, ওই দেখা গেল দেখায় একটা দেয় একটা, এই ধরনের কথা আপনারা বলতে পারবেন না।
সরাসরি আসলে ভালো, আমার মালের কোয়ালিটি বেশি। হ্যাঁ, ও ভাই, এই যে বাইরে আমি একটা পড়ছি ভাই,
শার্টটা কিন্তু আসলেও সুন্দর।
দেখছেন, 220।
প্রাইস কত? 220। দেখেন এক একটার এক এক স্টাইল, হ্যাঁ ফিনিশিং দারুণ।
এখানে 3-4টা মাল আছে ইন্ডিয়ান, আমি বলবো না, যে নিবেন সে ওই স্টিকার দেখে বুঝে যাবেন গা।
তাই স্টিকার দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ
ফেব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, মালটাও ইন্ডিয়ান, কিন্তু এখন বলবো না দেশের ইন্ডিয়ান কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না, বুঝছেন না ভাই?
আচ্ছা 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 আচ্ছা।
ওর মাল পাইছি এইটা, এখন কি করুম?
তো দেখতে থাকি আরও অনেক কালেকশন আছে, একটার পর একটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে।
দেখেন, দেখছেন মালগুলা,
দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, হ্যাঁ এসি কটনের মধ্যে না, সুন্দর সুন্দর প্রিন্ট আসছে কিন্তু পান্না ভাই।
এই যেগুলো এসি কটনের। হুম হুম, এক একটা মালের দুইটা তিনটা করে কালার।
সাইজ থাকবে এম এল এক্সেল, বান্ডিলে থাকবে হচ্ছে 6 পিস নাকি?
হ্যাঁ, এইটার আবার তিনটা কালার। হ্যাঁ, 6 পিস, এই দেখেন, হ্যাঁ তিনটা কালার, এটা
প্রত্যেকটা ডিজাইনেরই এম এল এক্সেল সাইজ সহ বান্ডিল থাকবে 6 পিস।
6 পিস। এই যে ভাই, এই যে বান্ডিলগুলো, এই যে বান্ডিলগুলো দেখেন, এই 6 পিসের করে বান্ডিল থাকবে, সব মাল বান্ডিল পাবেন।
যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন, এভাবে রেশিও বান্ডিল করা থাকবে, হ্যাঁ রেশিও বান্ডিল থাকবে। আচ্ছা, এরপরে কি দেখব?
এরপরে দেখবেন 160 টাকায়।
160 টাকার মাল।
হ্যাঁ, এইটাও চমক মাল, চমক চমক চমক।
অনেকেই আছেন যারা বেকার, দর্শক আমি এক কথাই বলি, এই পান্না ভাইয়ের ভিডিও দেখে আজকে কিন্তু মোটামুটি অনেকেই সফল ব্যবসায়ী পান্না ভাইয়ের কাছ থেকে মাল কিনে।
পান্না ভাই, বহুত ভিডিও তো দিলাম আপনার, অনেক স্টুডেন্টরা অনেক চাকরিজীবীরা এসে এসে আপনার কাছ থেকে মাল নিচ্ছেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, ভাই অনেক মানুষ দোয়া করে আমার জন্য, আমার জন্য দোয়া করে, ওনারা ব্যবসা করে ভালো আছে।
হ্যাঁ তাই?
আবার কোনো মাল ডিসকাউন্ট হলে আবার আসে, আমি চেঞ্জ করে দিই, আবার নিয়ে বিক্রি করে, ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাস্টমার ভাই যারা যারাই আছে ইনশাল্লাহ ওদেরকে ভালো রাখছে আল্লাহ।
আচ্ছা, হাফাতাও কি 160 থাকবে?
100 এটা হাপাতান নাহলে আমি 10 টাকা লেস করে দিলাম, কিন্তু এই মালের রেটটা কম পড়ে আছে, তারপরে আমি 160ই, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি একটার পর একটা ডিজাইন।
এই হাপাতা, এগুলো ফুল কিন্তু আগে দেখাই গেছি।
হ্যাঁ, এগুলো সব থাকবে হাফ হাতার মধ্যে।
হ্যাঁ হাপাতা
দেখেন 200 করে বিক্রি করতে পারবেন না?
তো 300-400 টাকা বিক্রি করবে, 400 বিক্রি করবে দোকানে, আর ফুটপাতে যদি যারা নিয়ে বিক্রি করবে তারপরে 300 টাকা বিক্রি করবে এই মাল।
অবশ্যই বিক্রি করতে পারবেন। আরে ভাই 150 করে কিনে নিয়ে যদি 250 করে বিক্রি করে তাও তো 100 টাকা লাভ পার পিসে নাকি?
হ্যাঁ
10 পিস বিক্রি করলে তো দিনে 1000 টাকা ইনকাম নাকি?
হ্যাঁ দেখেন না মালগুলো দেখছেন,
প্রিন্টটা কিন্তু দারুণ প্রিন্ট আসছে, দেখেন কালারগুলো দেখেন। হ্যাঁ, সব চমক চমক কালার, যেগুলো মফস্বল শহরে কিন্তু প্রচুর চলে এই ধরনের শার্টগুলো।
দেখছেন
হ্যাঁ
চলে মানে ভাই কি কমু ভাই, এটা পাই আমার 3 দিন যদি ঘুম নেই, আমি এই মালের আমি ভিডিও দিন পরে, আগে সব মাল গুছাই লই, এই সেজন্য দেরি হয়েছে এবার ভিডিওটা।
এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, দারুণ দারুণ কালারগুলো কিন্তু সেই সেই কালার। হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আসছে হাফাতার মধ্যে।
এই গেল হাপাতা, এটা 10 টাকা আমি কমাই দিব, হ্যাঁ 400 টাকা।
150 টাকা ছিল,
এই দেখেন মালগুলো দেখেন 160-এর, দেখছেন ভাই,
160। বিভিন্ন প্রিন্ট, এক দোকানে কিন্তু এরকম সব ক্যাটাগরির মাল পাবেন না আপনারা দর্শক।
দেখছেন
আরও মজার বিষয় হচ্ছে সরাসরি কারখানা বা প্রস্তুতকারকের কাছ থেকেও তো এই রেটে পাবে না মনে হয় নাকি?
না কোথাও পাবে না ভাই। আমি কি বলছি ভাই, আমি স্টকে কিনি, ওনারা ঠেকায় পরে বিক্রি করে ফেলায়, আমিও কম দাম বইলা মালটা নিয়ে নেই, একসাথে এত মাল তো কেউ নেয় না।
একসাথে আসলে এই 2-4-5 হাজার পিস মাল কয় কাস্টমার কিনবে, এর জন্য হয়তো দোকানদাররা।
তো তাহলে আবার কিছু ডিস্টার্ব বাইরে সেগুলো আবার আমি বাদ করে দিই, তো এগুলো কি সবাই সহ্য করে নিবে?
আচ্ছা,
এই যে 160 টাকা মাল দেখছেন, এগুলোও খুব আগুন।
সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, যোগাযোগ করবেন দর্শক, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সব বান্ডিলে থাকবে।
আর সবই বান্ডিল পাবেন, বান্ডিল বান্ডিল, হ্যাঁ এক পিস এক পিস মাল নাই, সব বান্ডিল।
ওকে, দেখলাম 160, তারপর 130 দেখবো নাকি?
এই দেখেন 130,
এই সেই 130, যেটা হচ্ছে আমাদের হকার ভাইদের সবচেয়ে জনপ্রিয় মাল।
এগুলো নতুন। ও ভাই এগুলো নতুন, ওই আগের স্টাইল নাই।
তাই এগুলোর মধ্যেও হাফাতা আছে।
হ্যাঁ আমি কি বলছি, প্রতিটা প্যারেজের লগে লগে হাফ আছে।
130-এর হাফাতা কত করে? 20 করে দিবেন না?
না এটা 30 টাকা দিতে হবে ভাই,
20 করে দেন, হাফাতা 20 করে দেন যান।
যান আপনি দিলাম।
আমার কথায় 120 টাকা করে হাফাতা
এই আপনি আমার মালের রেটটা একটু কমাই দেন, নাহলে আমি কিন্তু মালের রেট আমার কিন্তু জিনিয়ন। আপনি 120 থেকে 60, আর কি কম, নতুন শার্ট, এই পুরান পুরান নেই, নতুন মাল।
কে দিবে? ওকে, দেখেন কালারগুলো, 120 টাকায় হাফাতা, 130 টাকা ফুলাতা।
হ্যাঁ 4টা 5টা করে কালার, আমি 2টা 3টা করে দেখাই দিলাম কালার ভাই।
সাইজ থাকবে M L XL.
হ্যাঁ হ্যাঁ আমি এত মাল দর দেখাইতে পারতেছি না। এই দেখেন এটা আবার 130 টাকার হাফ।
M L XL করে সাইজ থাকবে, 130 করে হাফ না?
আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রেখে ভিডিও স্ক্রিনশট দিবেন, খেয়াল রেখা যে কোনটা কোন প্রাইজে স্ক্রিনশটটা দিলাম।
অবশ্যই ভিডিও অবশ্যই প্রমাণ থাকবে, এমন না যে ভিডিও দেখে আসলেন বললো ভিডিওতে এক রেট, আসার পরে শুনবেন আরেক রেট, এরকম না।
হ্যাঁ না সেরকম পান্না বাড়ির কাছে না, বাস্তবে আর কমে নেয়, দোকানে এসে আরো কমে নেয়, আমার পটায় পটায় নিয়ে জায়গা।
ভিডিওতে যা রেট বাস্তবে এসে তাই পাবেন কিন্তু। তাই পটায় পটায় নিয়ে যায়।
হ্যাঁ আমি ভাই না করতে পারি না ভাই, সরম ভাই বুঝেন না।
আচ্ছা ঠিক আছে,
যখন আপনি 200 পিস মাল দিয়েছেন, আপনি 1000 টাকা কম দিয়েছেন 500 করে, তাই আপনার আমি না করতে পারুম?
হুম হুম অবশ্যই।
আমার লাভ না হলে আমি দিয়ে দিই।
যারা যারা নিবেন দ্রুতই চলে আসেন, মাল কিন্তু ভিডিও দেয়া মাত্রই থাকে না।
হ্যাঁ দেখেন জি ভাই, সে থাকবে না তো 5000 পিসে কি বললাম যে মালের কন্টিনেন্ট কম ভাই, আপনারা যে দাম নিতে চান তারা দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ পান্না ভাই, ভিডিও এক একজন কিন্তু ওই 200।
এই হাপাতা শেষ, এখন আবার ফুলাতা 130-এ।
আচ্ছা আচ্ছা, ফুল হাতা 130-এ ফুল হাতা। এমনও ব্যবসায়ী আছে যারা একসাথে 200-400 500 পিস নিয়ে যায়, কারণ অনেকে এলাকায় ভ্যানে ব্যবসা করে।
এই যে আপনার ভিডিওটা ছাড়ার মতো দেখেন সিলেটে কতগুলো পার্টি আছে বড় বড়, এনারা একাই নিয়ে নেয়।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 130 টাকায় শার্ট, সুন্দর সুন্দর শার্ট কালেকশন আছে। পান্না ভাই কিন্তু এক কথায় বলতে গেলে শার্টের একমাত্র কম রেটে দেওয়ার কারণেই পুরো অনলাইন জুড়ে ভাইরাল। হ্যাঁ,
আমি ভাই 5 টাকা লাভের চিন্তা করি পাইকারিতে, আমার বেশি লাভ দরকার না তো, কারণ আমার ছেলে ওইটাতে বেশি আল্লাহর রহমতে।
সেল বেশি লাভ থাকুক কম নাকি?
5 টাকা থাকলে তো অনেক টাকা,
130 টাকা করে প্রাইস থাকবে। যা দেখাচ্ছি আমরা, যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
বুঝছেন? আরও আছে ভাই, কি এত মাল তো দেখা দেন যেতেছে না, সেজন্য বাইরে আপনার দোকানে আইসেন ভাই, কন্ডিশন করেন না ভাই, কন্ডিশনে ভাই মানুষ ঠকাই দেয় ভাই, কন্ডিশন করেন না, আইসা দেখে নেন আমার থেকে।
হুম হুম কন্ডিশনে গেলে অনেকে বিশ্বাস পায় না। আচ্ছা, পাশাপাশি আপনি জিন্স প্যান্টের কথা বলছিলেন আপনি আমাকে।
হ্যাঁ জিন্স প্যান্টও আছে, এটা তো এর আগের বার 150 টাকা করে বিক্রি করছিলাম, এখন মালে কন্টেনার বেশি আছে জিন্স, সেজন্য এটা আমি 20 টাকা কনসেপ্ট করে দিলাম, 130 টাকা।
আচ্ছা, কত করে থাকবে?
হ্যাঁ আমি বেশি দেখাবো না, যে কটা কালার আছে খালি কালারগুলো দেখাবো।
130 টাকা করে দিবেন। আচ্ছা, এগুলো হচ্ছে স্টক লট, সাইজ সেটিং ভাঙা।
হ্যাঁ সাইজ সেটিং ভাঙা,
আচ্ছা, প্রাইস দেখি, আমরা প্যান্টগুলো একটু দেখি।
দেখেন ভাই 130 টাকা ভাই।
130 টাকায় প্যান্ট আসলে দিবেন পান্না ভাই?
ভাই দিতাছি না ভাই, ব্যস্ত আছি না ভাই।
আচ্ছা, এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ক্যাটাগরি থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে না?
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালারের না বানিয়ে থাকে তো আমি 600 টাকা পিস বিক্রি করবো।
মানে একটা নির্দিষ্ট করে বান্ডিল বান্ডিল থাকবে না। সাইজ কি কি থাকবে এমনি মিলানো জিলানো?
সাইজ থাকবে 28 থেকে 38।
28 থেকে 38 পর্যন্ত। এই যে দেখেন, এগুলা সাইজ অনলি 130 টাকা করে প্যান্ট পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, এলে 130 টাকায় দিয়ে দেবো। এই আমি শুধু যে কটা কালার আছে আমি সে কটা কালার দেখাই দিয়েছি।
এগুলো হচ্ছে 130 টাকা করে, সাইজ সেটিং ভাঙা, কালার সেটিং ভাঙা থাকবে।
বুঝছেন?
এরকম বান্ডিলে বহুত মাল থাকে, আসলে দেখে দেখে নিতে পারবেন আপনারা।
এই দেখেন,
সবচেয়ে ভালো সরাসরি দেখে নেবেন।
আর লং ভাই, সব মাল কিন্তু লং, দেখছেন লং।
একবারে ইনটেক প্যান্ট কিন্তু এগুলো।
হ্যাঁ এই দেখেন, দেখছেন 30।
হ্যাঁ, এই দেখেন 130 টাকা করে, চমৎকার। এগুলোর মধ্যে গ্যাবার্ডিনও থাকবে না?
আরও হ্যাঁ আরও দুইটা কালার আছে, এগুলো তো ভিডিও বড় হয়ে যাবে এখন আর ওগুলো দেখাম না। মোট 5টা কালার আছে জিন্সের, আর গ্যাবার্ডিন আছে আপনার মোট 4টা কালার।
ওকে, 5টা গ্যাবার্ডিনের মধ্যে আছে, কালো, নেভি ব্লু, বিভিন্ন ধরনের কালার থাকবে না?
হ্যাঁ এই দেখেন গ্যাবার্ডিন, হ্যাঁ এই দেখেন, দেখেন মালগুলো দেখেন ভাই, দেখছেন ভাই
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিনের মধ্যে পেয়ে যাচ্ছেন 130 টাকা এটা।
130 টাকা ভাই।
আচ্ছা পান্না ভাই, আর বেশি বড় করবো না ভিডিও। তো কথা হচ্ছে কাস্টমাররা আপনাদের এখানে আসবে কিভাবে, সাথে সাথে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ এই যে গ্যাবার্ডিনগুলো একটু দেখাই দিই। আসতে হলে প্রথমে আসতে হবে ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা নদীটা পার হইয়া এই স্ক্রিন দেওয়ার নাম্বার আমার ফোন দিলে আমি তাকে রিসিভ করে নেব। তারপরে যদি আমার কাছ থেকে আমি না যেতে পারি, আপনি সরাসরি চলে আসবেন খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবনের নিচতলায় মেন রোডে আমি দোকান।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। কেমন লাগলো কালেকশন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই বলবো সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নেবেন, তাতে আপনারও কোনো অভিযোগ থাকবে না, বিশ্বাস পাবেন, এটুকু বলতে পারি।
জি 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 জি।
সরাসরি আসলে কাজ কথায় কাজে 100% মিল পাবেন।